তো হে বন্ধুরা, আমরা চলে এসেছি ঘড়িয়াপাড়ার সেই অদ্ভুত শাল বাগানে। দেখো সব দিকে কিন্তু শাল গাছ।
আজকে আমাদের লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই মোবাইলের দিয়ে ভিডিও করতে হবে।
হ্যাঁ, লাইট আমরা এখানে দেখছি, লাইটই এখানে দেখে আসলাম যে লাইট জ্বলছে, দেখি লাইট জ্বলছে না, ব্যাগে ভরে রেখে দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি সব দিকে শাল গাছ। আর এখানে মেন রহস্যটার দিকে যাই, যে এখানে একজনা মানে শাল বাগান পাহারা দেওয়ার মানে ডিউটিতে ছিল, এখন দেখছি পুরো বন্ধ করে দিয়েছে। কারণ মানুষটা কীরকম ছিল না, মুখে লোম, মানে শরীরে মানে লোমযুক্ত লোক ছিল, তার জন্য ওকে ওকে পছন্দ করতো না ও। আর যেটা যার বাগান ছিল তারও একজন আর ধরো হ্যাঁ হ্যাঁ বন মানুষ মানে মুখে যে অনেকের পুরো শরীরে পুরো লোম হয় না, অনেকে পছন্দ করছে না, কেউ কাজ দিত না।
বন মানুষ নাকি?
তো এইখানে যে বাগানটা ছিল মানে তারও একটা লোকের দরকার ছিল, একা থাকবে থাকবে খাওয়া দাওয়া সবই দিবে, কাজ করতে হবে। তো ও খুব খোঁজ খোঁজ করার পরে ওই ছেলেটা কাজটা পায়। এখানে কাজ করতে করতে তো এখানে কাজ করতে করতে এটা প্রায় এটা অনেকটা দূরে গ্রাম বাংলা থেকে। তো এই এই ঘরের মধ্যেই একদিন সাপে ঢুকে কামড়ে দেয়। সাপের এই দেখতে পাচ্ছি জঙ্গলের পরিবেশে যদি ঘর থাকে সাপ তো যেখানে সেখানে ঢুকে পড়বে। তো রাতে যে ঘুমাতে গিয়ে তার বিছানার মধ্যে সাপ থাকে, তাকে কামড়ে দেয়। ও সে খুব সাহায্য করার সাহায্য চেয়েছিল, কিন্তু এখানে কে সাহায্য করবো, তো একাই থাকে। সে মালিক দুই তিন দিন পর পর আসে দেখতে বাগান কেমন আছে। তো তাকে দুই তিন দিন পরে এসে দেখে তার গায়ে পোকা হয়ে যায়, ও খুব দুর্গন্ধ বেরোচ্ছিলো। পুলিশে এসে দেখে যে, তারপরে পোস্টমর্টম করার পরে দেখে যে ওকে সাপে কামড়েছে। ও তারপর থেকে এখানে এখন কেউ কাজ মাজ করে না, কিন্তু তার এক মাস পর থেকে হয়ে যায় এখানে আতঙ্কের কাজ। ওকে ও মরে যাওয়ার কদিন পরে একজনা, ও মরে যাওয়ার কদিন পরেই যে এর এই ঘরের মধ্যেই মানে একজনাকে দেওয়া হয় কাজের জন্য। চলাই ক্যামেরাম্যান চলাই দেখাচ্ছি। এই তো এখানে মানে মেশিন, এই এটাকে জল ঢালানোর জন্য জঙ্গল শাল বাগান গাছগুলোতে যে মেশিনের পাইপ ছিল এটা, তো একজনকে রাখা হয় যুক্ত এই তো রাখা হয়, তো তাকেও ডিস্টার্ব করতে শুরু করে। তারও মালিক তার কদিন পরে এসে দেখে যে সেও মারা গেছে। তো ভাবে যে কোনো একটা অন্য অসুবিধায়, তো ওকে পোস্টমর্টম করার পরে দেখে যে ওর গায়ে কোনো চোটই আসেনি বা কিছু হয়নি, তাও মরে গেছে। কি করে মানে ওটা অদ্ভুত বিষয়। তারপরেও একজন দুজনকে রাখে, সে একইভাবে মারা যায়। তো ব্যাপারটা বোঝা যায়নি যে কিসের জন্য। তো লোক এখানে আর কেউ কাজ করতে চায় না, তো এরা এখন বন্ধ হয়ে গেছে। শুনেছি নাকি অনেকের মুখে যে এখানে ওই যে ওই বন মানুষ ছেলেটার আত্মা দেখা যায়, আমরা দেখাবো। এখান থেকে নিচে যাওয়া যাবে।
বুঝলি? ক্যামেরা
ঠিক আছে, একদম জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার থাকে, যেটা লাগে। নিচের দিকে নিচের দিকে দেখি, তুমি দেখ দেখ দেখ, একদম কতটা একদম গভীর একদম।
গর্ত।
এর জিনিসই কিন্তু কিন্তু সিআইডি যে দেখেছে এর মধ্যে সব ইয়ে থাকে, মানুষকে করে পশু মশু থাকে, দেখো দেখা দেখা কেমন
রাস্তা বড় রাতে
গাছটা দেখ খুবই কিন্তু ভয়ঙ্কর। এই যেখানে বোধহয় গাছ মাছ আবার ভেঙে পড়েছে দেখ।
ওই যে দিনের বেলায় কেটে দিয়েছে মনে হয়।
হ্যাঁ আবার কেটে দিয়েছে, মানে দিনে লোক আসে বোঝা যাচ্ছে, বুঝলি যা দেখে ভেঙে পড়েছে নাকি?
আর দিনে লোক আসে কেন, রাতে আসে?
হ্যাঁ ভেঙে, মানে দিনের লোক আসে, রাতে একদমই আসে না লোকজন।
মানে এখানে রাস্তাটা বন্ধ হয়ে গেছিলো বলে কেটে দিয়েছে এটা।
এই রাস্তায় কিন্তু রাতের বেলা লোকজন যা আসা করে। চল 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 দিকে
নিচে আবার সেখান থেকে উপরেই দেখা যাবে।
দেখাতেই হবে। বড় মুশকিল হয়ে গেল, লাইটটা খারাপ হয়ে গেল বুঝলি, দূরের কিছু দেখতেই পারবো না। সাইড দিয়ে একটা রাস্তা আছে, রাস্তার লাইট গুলো এদিকে সব দেখা যাচ্ছে। একসাথে থাক কিন্তু, একসাথে থাক। বুঝলি তো একদম শাল বাগানে একদম এই কি শব্দ হচ্ছে চি চি করে বুঝলি লোক,
হ্যাঁ, চলে আসছে, এর মধ্যে কিছু আসছে। গাছগুলো দেখ কত বড় বড় হয়ে গেছে।
এই শব্দ হচ্ছে কিছুর একটা। উপরে দেখো, উপরে দেখো, কি কি এটা বললাম, মুখে দেখ একদম কিরম চুল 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 ওইদিকে যাচ্ছে দেখ, ওইদিকে আবার গাছপালা নড়ছে, এদিকে ক্যামেরাম্যান ওইদিকে উপরে গাছপালা নড়ছে দেখ একদম, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ এই গাছটা নড়ছে, ও দেখ ওই গাছটা,
ওই দিকে দেখা যাবে।
ও দেখ নড়ছে দেখ কিরকম ওই গাছটা, ওইদিকে দেখা, ওইদিকে
আম গাছটা, আম গাছটা, আম গাছটা
কিরকম নড়ছে দেখ। আরে চে বাঁদর তো মনে হচ্ছে নাকি,
কই?
ওই যে
বড় লাইটটা না দেখা তো যাচ্ছে না কিছু।
ওদের ভাই উকি মারছে, উকি মারছে দেখ, হুঁকি মারছিল, একদম হুঁকি মারছিল। দেখছে মনে হয় আমরা কি করছি বুঝিস, আর আমরা ওইখান থেকে আবার ঘুরে এলাম।
হ্যাঁ মানে এইদিকে ছিল লুকিয়ে, ওইদিকে চলে গেল,
আমাদেরকে দেখে মনে দেখতে পালানোর চেষ্টা করছে কেন? আর পাখির ঘেরা আছে তো দেখছি বাগানটা, বুঝলি?
চলে যাচ্ছে, চলে।
নিচে একদম চুল ভর্তি বুঝছিস।
আমি কিছু বুঝতেই পারছি না আমি কি।
এই গাছ মাছ এখানে খারাপ হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ
আসছিস?
বসে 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 ওখানে
এইদিকে পালিয়ে যায়। সবাই তাদের নাম তাদের নাম তাদের নাম। একদম দেখতে পাচ্ছি কিরম একদম খুবই কিন্তু
কোন দিকে চলে গেল?
গাছে উঠতে পারছে না বুঝছিস তো।
হ্যাঁ আমি আমি ঠ্যাং ঠ্যাং ধরে বলছিলাম আমার এখন
হ্যাঁ
এখন বারোটা ছাব্বিশ বাজে, বুঝতে পারলি?
এদিকে সবাই, এদিকে সবাই, এদিকে চ, এদিকে বস সবাই, এখানে বস, এখানে এক জায়গায় থাক, এক জায়গায় থাক।
থাকি কেন?
কি হয়েছে বলতো বিষয়টা? আমার মানে কি বলতো, সব এদিক ওদিক ঘোরাফেরা করছে তো, সেই সময় তোর উপরে অ্যাটাক করে দিয়েছে একদম। ওই এই এই দিকটা খুবই ভয়ানক লাগছে একদম।
তুমি ভয় লুকিয়ে যাচ্ছিল দেখো,
আমাদেরকে গাছের উপরে
চলে গেল দৌড়চ্ছে। কি হলো?
ওই দেখ কাপড় ফেলছে তো,
জামা কেন খোলা?
জামা কাপড় খুলে নিয়েছে তো।
কি
কি কামড়াচ্ছে তো,
কি হচ্ছে?
হাড় ভাঙার আওয়াজ আসছে। ই ওকে ওই কি করছে? ও মাংস টাংস খেয়ে নিচ্ছে। ওই এদিকে
হলো
এই এই কি বাবা, শরীর পুরো টুকরো টুকরো হয়ে গেছে তো।
এই
এবার কি করবি? এই ল্যাংটা বাবার কাছে নিয়ে চল, ল্যাংটা বাবার কাছে নিয়ে চল। চলো, কি করে নিয়ে যাবো?
কি হলো?
ওই চাদরটা নিয়ে, ওই চাদরটা নিয়ে যা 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 যা। এই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। এবার কি করবো আমরা? তাড়াতাড়ি নিয়ে আয়। পুরো দেখা যাচ্ছে না।
কি হলো?
এই বস্তাটাই ভরে না, বস্তাটাই ভরে না, থাক থাক। এ বাবা, এখানে আবার বৃষ্টি পড়ছে নাকি? দেখ, ল্যাংটা বাবার কাছে নিয়ে যাবো।
একদম দেখা এখনই করছে পরে পরে বাবা।
তো বন্ধুরা পার্ট টুতে দেখাচ্ছি কি হয় আমরা।